নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। রেসিপিটা কিন্তু একদমই নতুন, তো অবশ্যই কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। তো আমি প্রথমে দেখুন এখানে 500 গ্রাম চিকেন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু চিকেন গরম জল দিয়ে ধোয়া উচিত। তো আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো কুচি করেছি আর 2 চামচের মতো আদা রসুন বেটে নিয়েছি। এরপরে বাকি রান্নাটা করে নেব। তবে বাকি রান্নাটা করার জন্য আমি এখানে একটা প্রথমে গুঁড়ো মশলা বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি। কড়াই নিয়েছি 1 চামচের মতো গোটা গোলমরিচ, 1 চামচ গোটা জিরে আর 1 চামচের মতো গোটা ধনে, আর দিয়ে দিলাম একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ। এবারে এখানে দিয়ে দিচ্ছি 3টে লবঙ্গ, আর দিয়ে দেব কাজু বাদাম 10 গ্রামের মতো। এবারে সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে এটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি মশলাটা তুলে একটু জুড়িয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। এই মশলাটাই পরে রান্নাতে ব্যবহার করব। দেখুন মশলা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, আমি চিকেনের রেসিপিটা আজকে আলু দিয়ে তৈরি করব। আপনারা এখানে যদি আলু দিতে না চান তবে রেসিপিটা আলু ছাড়াও আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এখানে অল্প করে 3টে ছোটো সাইজের আলু এখানে কেটে নিয়েছি। এবার সেগুলো নুন আর হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে রাখছি। দেখুন এখানে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভেজে নেব। তবে ভাজার সময় অল্প ঢাকা দিয়ে ভাজবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপর ভাজার পর আমি এটা তুলে রেখে দেবো। আর দেখুন যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটাও কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এখানে আমি টক দই নিয়েছি। টক দইটা খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এটা আমি রেখে দিয়েছি, পরে রান্নায় ব্যবহার করব। আর এখানে দেখুন আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে রাখছি। আলু তোলার পর এখানে আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি সবটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আঁচটা মিডিয়ামে করে পেঁয়াজটা আমি ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ দেখুন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি।
যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা দেব, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি এখানে সামান্য জল দিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো করে, সেই মশলাটা এখানে আমি সবটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। আমি এবার মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি 5-6 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে আদা রসুন বাটা আর টমেটো কুচি ছিল দুটোই আমি একসাথে দিয়ে দিয়েছি। এবারে মশলার সাথে আরও 5-6 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটো খুব ভালো মতো গলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
দেখুন, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে মাংস ছিল সে মাংস আমি পুরোটা এখানে দিয়ে দিচ্ছি।
এবারে মশলার সাথে মাংস কষিয়ে নেব। আর মাংস কষাতে কষাতে মাংস কিন্তু 50% সেদ্ধ করে নিতে হবে।
বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে মাংসের রেসিপি আপনারাও বাড়িতে তৈরি করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাংস 50% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যে টক দই ফাটিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। আর টক দই দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। তো আর যে আলু ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এখনই অ্যাড করে দিয়েছি। এবার টক দই দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আর কোনো কাজ নেই এখানে। এবার মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আর ঝোলটা ততক্ষণ একটু কমে আসবে, গ্রেভিটা একটু ঘন হবে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এবার এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়া অবধি। মাংস পুরোপুরি রান্না হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। একদম নতুন রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে মাংস এইভাবে রান্না করবেন, একঘেয়েমি রেসিপি না করে একদিন একটু আলাদা করবেন, দেখবেন খেতে কি ভালো লাগছে। আর ভিডিওটা দেখে যদি বানান অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন যে খেতে কেমন লাগছে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।